কিতা রে, ওখানে দিতে হইব?
ও বন্ধু, কানো যাইতাম আসলে, কিতা হইছে?
হুনরায় নি, অমুকর ফুড়ি অমুকর ফুয়ার লগে বিয়া দিলে। তুমিও ওটা তাকিও।
আচ্ছা, লগে থাকো। আচ্ছা। অইছে রে বো, বুঝাইয়া দিছি, আমারে থুড়া মাল দিও।
আচ্ছা।
আমার তুমি বহুত বালা, দিও, বালা করে ফুড়ি আছে। তুমি মানুষও বালা, ভালা লাগে, এমনি পুরা বুবা মানুষ, মাত জানি না। আচ্ছা, তুমি যাও, আমারে থুড়া দিও, বালা করে ফুড়ি আছে। তুমি মানুষও বালা, ভালা লাগে, এমনি পুরা বুবা মানুষ, মাত জানি না। আচ্ছা, তুমি যাও, আমারে থুড়া মাল দিও।
আরে, বিয়ার ডেট লাগছি।
কিবারে?
রবিবারে। আইও, তোমার দাবত।
আর ফুয়াগু বুঝছি বাক্কা বালা আছে না নি?
বালা।
দেখি, বুধবার না নি?
বালা। বুধবার।
আর ফুড়ি কোন জায়গা?
ও, বাড়ি।
ওই আমারে কইছো।
অইব।
আচ্ছা, ওইটা যাও না নি? আইমু।
দাদা ভাই, বিয়া মাংস বিরিয়ানি ওটা দিয়ে খাইমু।
হেই নাই না কিরবো?
এনো খাম পড়ছে।
ও। হেই নাই দেখো না, বাসাইটাই নি, হেই নাই দেখো না নি। উবা, তোরা উবা, মোবাইল আনছো নি? ফোনে করলে নি?
ও আনছি।
ফোনে করো। ও তো আই গেছো।
আইয়া।
অনা বো। তো ফরাইলে না নি? জি। শুনাই নি? অমুকর ফুড়ি অমুকর ফুয়ার লগে বিয়া দিয়া মোর 5000 টেকা, বুঝছো নি? তুমি রাজি নি? লাগতো নায়। রাজি নি? লাগতো নায়, লাগতো নায়।